যোগাযোগ মাধ্যমগুলোতেও আলোচনা চলছে। সেটি হচ্ছে ওনার ছেলে বিএনপির নেতা তারেক রহমান দেশে ফেরার ব্যাপার নিয়ে আর কি। এবং উনি একটা ফেসবুক স্ট্যাটাসে একটা বিষয় বলেছেন যে আসলে ওনার ফেরাটা ওনার উপরে নির্ভর করে না। এই বিষয়টা নিয়ে আসলে একজন আইনজীবী হিসেবে আপনার পর্যবেক্ষণ জানতে চাই, আসলে আপনার কি মনে হয় কেন তার ফেরাটা তার উপর নির্ভর করছে না, যেখানে তার মমতাময়ী মা ভীষণ অসুস্থ? কি মনে করেন এই ব্যাপারটা নিয়ে?
প্রথমে একটা কথা বলি আপনাকে, সন্তানের চেয়ে একটা বাংলায় একটা কথা আছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হবে। আমি মাথা ফাটায়ও যদি ফেলে দিই, তাও তারেক জিয়া উনি যেভাবে খালেদা জিয়াকে ভালোবাসবে বা খালেদা জিয়া তারেক জিয়াকে যেভাবে ভালোবাসে, এর তুলনা কোনো কিছুর সাথে হবে না। একমাত্র উনি জানেন ওনার হৃদয়ে কি রক্তক্ষরণ হচ্ছে না আসতে পেরে। অনেকে আমরা বলতো উনি আসতে চান, ওনার জায়গায় থাকলে আমি এটা করতাম। এই কথাগুলো বলা উচিত না, একেবারে উচিত না। আমি আবারও বলতেছি, উনি জানেন ওনার কি রক্ত। উনি যদি স্টেটমেন্ট করেন, ওনার চোখের দিকে আপনি তাকায় দেখেন উনি কিভাবে নিজের চোখের পানিকে সংবহন করছে। প্রথম দুইটা জিনিস শোনেন, আমি জানি না আপনার ওই কথা মনে আছে কিনা। খালেদা জিয়া খুব কাঁদতেছিল যেদিন তারেক জিয়াকে হুইল চেয়ারে করে প্লেনে তোলা হচ্ছে, এবং বলতেছিলেন পোয়া রাজনীতিতে আসবে না, আমি আসছি। উনি কিন্তু ওনাকে কিন্তু দেশ থেকে বের করে দিতে চাওয়া হয়েছিল। উনি বলছে না, আমি মৃত্যুকে বেছে নিলাম এই দেশের জন্যে, আমার সন্তানগুলো একটু বেঁচে থাকুক। আর পৃথিবীতে সবচেয়ে বেশি ভারীটা কি? বাবার কাঁধে সন্তানের লাশ, যেটা বেগম খালেদা জিয়ার উপর দিয়ে চলে গেছেন কোকোর মৃত্যুর পর থেকে।
এক্স্যাক্টলি।
কোকোর মৃত্যুর পর থেকে। এখন যদি কেউ আমাকে বিশ্বাস করতে বলে যে না, তারেক জিয়া ইচ্ছা করে আসতেছে না, এই ধরনের কথা যারা বলবে এবং যেটা বলতে পারে এটা ঠিক না। এখন আর একটা জিনিস শোনেন, আমরা অনেক কথা যেমন আমাকে অনেক কই বলে আপনি হঠাৎ করে আসলেন কেন, এর আগে আসেননি কেন, গত পনেরো বছরে বলেননি কেন? শোনেন ভাই, রাস্তায় একটা ট্রাক আসতেছে আর ট্রাকের সামনে যে দাঁড়ায় বীরত্ব দেখানোর মধ্যে কোনো বীরত্ব নেই, বীরত্ব দেখানোর মধ্যে বীরত্ব নেই। নবী করিম ইসলাম মক্কা জীবনে প্রথম দশ বছর চুপে চুপে ইসলাম প্রচার করছে, উনি তো পারতেন, উনি এক সেজদা দিতে গেছেন, মাথার উপর ভুঁড়ি চাপায়া দিছেন, দেননি?
কৌশলে।
তাহলে এগুলোকে যখন আপনি এখন আখ্যায়িত করতেছেন গুপ্ত, আমার আমিরে জামাতকে জিজ্ঞাসা করছিল রাজশাহী কারাগারে, আপনার ঠিকানা বলেন। উনি বলছে কোন ঠিকানা বলবো? তখন বলতেছে ঠিকানা মানে কারণ তো হাজার হাজার ঠিকানা। তো বলছে হাজার হাজার ঠিকানা মানে? বলতে আমি তো কোনো বাসায় এক রাত দুই রাতের বেশি থাকতে পারিনি, তাহলে আমি যত বাসায় থাকছি সব ঠিকানা দিতে হবে। পুলিশ তখন ওইটা বলছে না, আর আপনার ঠিকানা দিতে হবে না। এই কথাটা এই কারণে বললাম ভাই, আইনজ্ঞ হিসাবে না, সন্তান পিতা মাতার তার চেয়ে ভালো কেউ বাসে না।
এবং সে কেন আসতে পারতেছে না যতটুকু বলছেন আমার মনে হয় এর চেয়ে আর বেশি কিছু বলা উচিত এই মুহূর্তে এইখানে হবে না।
কিন্তু এমন কি কারণ?
এটাও আমি আপনাকে বলে দিচ্ছি। আমার মনের মধ্যে যে পারসেপশন, আমি কোন পারসেপশন থেকে এই কথা বলবো। উনি যখন বলছেন এটা ওনার একার সিদ্ধান্ত না, ওনার একার সিদ্ধান্ত না। এবং আমি একটা জিনিস আপনাকে একটা গল্প শোনাই। ইংল্যান্ডে যার বয়স্ক লোক তারা কিন্তু ব্রিটিশ পাসপোর্ট নিতে চাইতো না। কি জন্য জানেন? যে সবসময় ছেলে মেয়েদেরকে বলতো আমি ব্রিটিশ পাসপোর্ট নিলে তোরা আর বাংলাদেশ আমাকে মাটি দিবি।